বলিয়া প্রভু ডাকিতে লাগিল। হেন কালে হনুমান সে প্রভুর চরণে প্রণামিল।
আর হেন কালে হনুমান সে প্রভুর চরণে প্রণামিল।
প্রভু আমাকে ডেকেছে, শোনো হনুমান, আমার শরীরে বইছে ব্রহ্ম হত্যা পাপ, এই পাপ হতে মুক্তি পাওয়ার জন্যে আমাকে যে অশ্বমেধ যজ্ঞ করতে হবে, তাই তুমি যাও হনুমান, ওই মেঘরাজ ভবন থেকে আমার জন্য একটি অষ্টম বর্ণের অশ্ব নিয়ে এসো। তাই প্রভুর আদেশ পেয়ে হনুমান প্রভুকে প্রণাম করে যাত্রা করেছে। কোথায়? ওই মেঘরাজ ভবনে। তাই হনুমান আমার কেমন ভাবে যাত্রা করেছে?
ও সমান ভয়ের তরি শ্রীরাম নামে অগুনে রে ভয়ের তরি রে, সমান ভয়ের তরি রে শ্রীরাম নামে অগুনে রে ভয়ের তরি রে,
ও সমান ভাই, আর পূর্ব মুখ হয়ে বীরই দেবগণ,
বন্দে ভয়ের তরি রে,
আবার দেবগণ বন্দে হনুমনের
বন্দে ভয়ের তরি রে,
আবার অঞ্জনাকে সরি বন্দে আপন পিতা মাতা,
ভয়ের তরি রে,
ওই রঘুনাথের চরণ বন্দে হয়ে ভক্তি জুতা,
ভয়ের তরি রে,
আবার গুটাইয়া করছে বীরইলে জের পতন,
ভয়ের তরি রে,
ওই লম্ফ দিয়া আকাশ পথে করিছে গমন।
ভয়ের তরি রে,
আবার কেহ বলে পৃথিবীতে ভূমিকম্প হয়,
ভয়ের তরি রে,
আরে কেহ বলে ওই সৃষ্টি বুঝি হইল প্রলয় ভয়ে, আর কেহ বলে গজকচ্ছপ ছাড়িছে উল্লাস, আর কেহ বলে ভাঙল বুঝি শিবের কৈলাস। আবার পাবন গমনে চলে ওই পবন নন্দন, আরে এক লম্ফে পৌঁছে গেছে মেঘরাজ ভবন।
মেঘরাজ ভবনে গিয়ে হনুমান চারিদিকে অশ্ব খুঁজছে। এমন সময় মেঘরাজকে দেখতে পেয়ে হনুমান বলছে, মহারাজ। মেঘরাজ বলছে, কে তুমি? বলে, মহারাজ, আমি অযোধ্যাপতি রাজা দশরথের পুত্র শ্রীরামচন্দ্রের কিঙ্কর, নাম আমার পবন পুত্র হনুমান। হনুমান বলো বলো হনুমান, আমার প্রভু কেমন আছে? মহারাজ, প্রভুর শরীরে বইছে ব্রহ্ম হত্যা পাপ, এই পাপ হতে মুক্তি পাওয়ার জন্য প্রভুকে যে অশ্বমেধ যজ্ঞ করতে হবে, তাই আমি এসেছি আপনার কাছ থেকে অষ্টম বর্ণের অশ্ব নিয়ে যেতে। হনুমান তাকিয়ে দেখো হনুমান, আমার রাজ্যের চারিদিকে শত শত অশ্বশালা, তুমি তোমার মনের মতো একটি অশ্ব খুঁজে আমার প্রভুর জন্য নিয়ে যাও। তাই হনুমান কি করেছে, মনের মতো একটি অশ্ব নিয়ে যাত্রা করেছে প্রভুর কাছে। আর চারিপদ ধরে অশ্ব লইল মাথা, ওই অশ্ব নিয়া হনুমান তাই শূন্য ভারে যায়। আবার তাতা হতে হনুমান তখন করিল গমন, ওই প্রভুর নিকটে গিয়ে দিল দর্শন। ভাই অশ্বটিকে হনুমান প্রভুর কাছে রেখে প্রণাম করেছে। এবার প্রভু রামচন্দ্র বলছে, হনুমান, এখনো যে একটি কাজ করতে হবে তোমাকে। বলে, কি কাজ করতে হবে? শোনো হনুমান, আমি যে এই অশ্বমেধ যজ্ঞ করব, আমার এই রাজ্যের চারিদিকে যত মুনি ঋষি রাজরাজা আছে, তুমি একে একে সবাইকে গিয়ে নিমন্ত্রণ করে এসো। বলে, ও প্রভু, আমি যে আপনার দাস, তাই দাসের নিমন্ত্রণ কি কেউ গ্রহণ করবে? তার চেয়ে বরং প্রভু দয়া করে আপনি আপনার প্রাণের ভাই লক্ষ্মণকে পাঠিয়ে দিন। তাই প্রভু রামচন্দ্র কি করলেন? ওরে লক্ষ্মণ লক্ষ্মণ বলিয়া প্রভু ডাকিতে লাগিল। হ্যাঁ নকালে লক্ষ্মণে সে দাদার চরণে প্রণামিল।
আরে হেন কালে লক্ষণ সে দাদা চরণে প্রণামিল।
ও দাদা, আমাকে ডেকেছো? শোনো লক্ষণ, আমি যে অশ্বমেধ যজ্ঞ করছি, আমার এই রাজ্যের চারিদিকে যত মুনি ঋষি রাজরাজা আছে, তুমি একে একে সবাইকে গিয়ে নিমন্ত্রণ করে এসো। দাদার কথা মতো লক্ষণ বেরিয়েছে চতুর্দিক নিমন্ত্রণ করতে। একে একে চতুর্দিক নিমন্ত্রণ করার পর হঠাৎ করে দেখে নর্মদার তীরে বসে অনেক মুনি ঋষি ধ্যান করছেন। লক্ষণ তখন মুনিগণকে গিয়ে বলছে, মুনিগণ, আমার দাদা অযোধ্যার শ্রীরামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করছেন, তাই আমি এসেছি আপনাদের সবাইকে নিমন্ত্রণ করতে। বলে, লক্ষণ, আমরা এখানে যারা আছি সকলে না হয় তোমার নিমন্ত্রণ গ্রহণ করলাম, কিন্তু লক্ষণ, আমাদের মধ্যে যে একজন মুনি নেই, আমাদের মধ্যে মহামুনি বাল্মীকি নেই, তিনি এখন ওই দক্ষিণে চিত্রকূট পর্বতে তপস্যা করতে গিয়েছেন। লক্ষণ বলছে, মুনি ঠাকুর, তা ওই মুনি থাকলে যে মন্ত্রগুলো পাঠ করতেন আপনারা কি সেগুলো পারবেন না? বলে, হ্যাঁ তা আমরা পারবো। তাহলে লক্ষণ কি করেছে? ওরে মুনি গণকে লয়ে লক্ষণ করিল গমন, অযোধ্যাতে গিয়ে সবে দিল দর্শন।
অযোধ্যাতে গিয়ে সবে দিল দর্শন।
তখন মুনিগণকে দেখিয়া প্রভু সম্ভ্রমে উঠিল, বসিবার জন্যে কয়েকখানা কুশাসন দিল।
আর বসিবার জন্য কয়েকখানা কুশাসন দিল।
মুনিগণকে বসার আসন দিয়ে প্রভু আমার প্রণাম করলেন। প্রভু রামচন্দ্র যেই না প্রণাম করলেন, মুনিগণ বলছে, রামচন্দ্র, তুমি যে অশ্বমেধ যজ্ঞ করছো, তোমার যজ্ঞেশ্বরী মা সীতা কোথায়? তাকে তো কোথাও দেখছি না। প্রভু রামচন্দ্র বলছে, মুনি ঠাকুর, আমার সীতাকে যে আর কোনোদিনও দেখতে পাবেন না মুনি ঠাকুর, কারণ আমি যে তাকে চিরদিনের মতো নির্বাসনে দিয়েছি। রামচন্দ্র, তোমার এই যজ্ঞে যদি যজ্ঞেশ্বরী না থাকে, তোমার এই যজ্ঞ করে তো কোনো পূর্ণ হবে না। অমনি ঠাকুর, আমি আমার সীতার বিরহ অনল সহ্য না করতে পেরে ওই বিশ্বকর্মার কাছ থেকে স্বর্ণ সীতা নির্মাণ করে রেখেছি, আপনারা যদি আমায় অনুমতি দেন আমি ওই স্বর্ণ সীতাকে বামে রেখে এই যজ্ঞের কাজ শুরু করব। ঠিক আছে রামচন্দ্র, তুমি তাই করো। এদিকে হনুমান কদলী বন থেকে আসছে কি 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 জন্য? প্রভুর চরণ দর্শনের জন্যে। যেই না প্রভুর কাছে এসে প্রভুকে প্রণাম করেছে, প্রভু রামচন্দ্র হনুমানের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, দীর্ঘজীবী হও বৎস। এবার হনুমান মা সীতার পায়ে প্রণাম করেছে, কিন্তু মা সীতা তাকে আশীর্বাদ করা তো দূরের কথা, তার সঙ্গে একটি কথাও বলল না। ওমা, কথা বলবে কেমন করে, সে যে স্বর্ণমূর্তি। তাই হনুমান আমার কেঁদে কেঁদে বলছে, ওমা, আমি না হয় বনের জ্ঞানহারা পশু জাতি, তোমার চরণে আমি কি এমন অপরাধ করেছি যে তুমি আমার সঙ্গে একটি কথাও বললে না? কি এমন অপরাধ আমি করেছি? প্রভু রামচন্দ্র বলছে, ওরে হনুমান, তাকিয়ে দেখ তো বাবা, ও কি তোর সেই মা? ও যে তোর সেই মা নয়, আমি যে তোর মাকে চিরদিনের মতো নির্বাসনে দিয়েছি। হনুমান কেঁদে কেঁদে বলছে, ওগো প্রভু, যাহারও লাগে আমি সাগর লঙ্ঘন করলাম, লঙ্কা পোড়ানোর জন্য আমার নিজের লেজ পোড়ালাম, তুমি আমার সেই মাকে কেন বিনা দোষে বনবাসে দিলে প্রভু? বলো বলো প্রভু, কোন দোষে বনবাসে দিলে? ও প্রভু, তুমি এই যজ্ঞ করো না, এই যজ্ঞ করে তোমার কোনো পূর্ণ হবে না। প্রভু রামচন্দ্র বলছে, ওরে হনুমান, তুই এমন করে আমার যজ্ঞে বাধা দিস না বাবা, আমি যে কেন তোর মাকে নির্বাসনে দিয়েছি একবার তুই এই অগস্ত্য মুনির কাছে গিয়ে শুনে দেখ। হনুমান চলে গেছে মুনির কাছে। মুনি ঠাকুর, আমার মা সীতা কেন নির্বাসনে গেছে? হনুমান, মাতা সীতা যে কেন নির্বাসনে গেছে সে যে অনেক কথা, তবে আমি তোমাকে সংক্ষেপে বলছি। পঞ্চম বর্ষীয় মা সীতা একদিন পিতার আলয়ে বসে সখীগণকে সঙ্গে নিয়ে পুষ্প খেলা খেলছিল। এমন সময় সীতা দেবী দেখতে পায় অদূরে এক গাছের ডালে বসে শুক আর সারি পাখি মধুর সুরে রাম গুণাগুণ কীর্তন করছে।
রাম গুণাগুণ কীর্তন শুনে সীতা দেবী সখীগণকে ডাক দিয়ে বলছে, ওরে সখীগণ, যেমন করেই হোক ওই পাখি দুটিকে আমায় ধরে এনে দাও। সখীগণ সীতা দেবীর কথা শুনে কৌশলে জাল পেতে ওই পাখি দুটিকে ধরে এনে তুলে দিয়েছে সীতা দেবীর হাতে। ওমা, বনের পাখি যেই না বন্দি হয়েছে, পাখি দুটি আমার উড়ে যাওয়ার জন্য ছটফট ছটফট করছে। ছটফট ছটফট করতে করতে সীতা দেবীর ডান হাত থেকে সুখ পাখিটি উড়ে চলে গেল। বাধা পড়ল শুধু শাড়ি পাখি। তখন শাড়ি পাখি বলছে, ও জানো কি, তুমি আমাকে ছেড়ে দাও জানো কি, ও জানো কি, আমি যে আমার স্বামীকে ছেড়ে কিছুতেই থাকতে পারব। স্বামী হারানো যে কি নিদারুণ বেদনা, এ জগৎ সংসারে যে স্বামী না হারিয়েছে সে কখনো বুঝবে না। তাই বলছে, জানো কি, তুমি আমাকে ছেড়ে দাও। ও জানো কি, স্বামী হারানোর যন্ত্রণা তুমি কেমন করে বুঝবে? তুমি যে নাবালিকা, তুমি আমাকে ছেড়ে দাও জানো কি। সীতা দেবী বলছে, না পাখি, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। তুমি যে মধুর সুরে রাম গুণাগুণ কীর্তন করছিলে, তাই যতদিন না ওই রামের সঙ্গে আমার দেখা হয় ততদিন তুমি আমার কাছে থেকে রাম গুণাগুণ করে শুনো। ও জানো কি, আমার স্বামী তো উড়ে চলে গেছে, তুমি আমাকেও ছেড়ে দাও জানো কি। ও জানো কি, তুমি যে জানো না ওই সুখ হারা শাড়ির কত মরম বেদনা।
ও তুমি জানো না, জানো না, ওরে সুখ হারা শারীর কত কত মরম বেদনা, জানো কি তুমি জানো না।
ওরে আমি বন পাখি, ওই বনে বনে থাকি, ছেড়ে দাও আমি বনে
জানো কি জানো না
থেকে কাঞ্চন পিঞ্জরে সুস্বাদু আর সুখ বিনা সুখ তাতে
জানো কি জানো না
ঘৃত মধু পায় নিত্য যদি দেও সুখ বিনা হলা।
জানো কি জানো না
সুস্নিগ্ধ গঙ্গা জল সুবাসিত বনফল, সুখ বিনা সুখ।
জানো কি জানো না।
ও জানো কি, তুমি আমাকে ছেড়ে দাও জানো কি। তাছাড়া জানো কি, আমি যে এখনো পঞ্চমাসের গর্ভবতী, এই গর্ভ বেদনায় ছটফট করতে করতে আমার যদি মৃত্যু হয়ে যায়, আমার সন্তানেরা এ জগতের আলো দেখার আগেই যে তাদের জীবন প্রদীপ নিভে যাবে জানো কি। ও জানো কি, আমায় তুমি ছেড়ে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি, ওই বনে গিয়ে বৃক্ষ ডালে বাচ্চা প্রসব করার পর আমার বাচ্চাগুলো যখন উঠতে শিখবে, আমি পুনরায় এসে তোমার কাছে ধরা দেব। আজ আমায় ছেড়ে দাও জানো কি। সীতা দেবী বলছে, না পাখি, আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। তখন সারি পাখি কেঁদে কেঁদে বলছে, আমি মরিব এখন প্রসব কারণ, তবু যে তোমায়
জানো কি জানো না
আমার শাবক সকলে উড়িতে শিখিলে, পুনঃ এসে
জানো না।
ও জানো কি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি পুনরায় এসে তোমার কাছে ধরা দেব। সীতা দেবী কিছুতেই ওই শাড়ি পাখির কোনো কথা শুনছে না। কাকুতি মিনতি করছে শাড়ি পাখি। কাকুতি মিনতি করতে করতে এক সময় ঢলে পড়ল ওই শাড়ি পাখি। মৃত্যু হলো শাড়ি পাখির। শাড়ির মৃত্যু দেখে দূর ডালে বসে সুখ পাখি বলছে, ও জানো কি, এ তুমি আমার কত বড় সর্বনাশ করলে, তুমি আমার শাড়িকে মেরে ফেললে। তবে জানো কি, আমি আজ তোমায় অভিশাপ দিলাম, তুমিও একদিন আমার শাড়ির মতো স্বামী হারার যন্ত্রণা ভোগ করবে। তুমিও একদিন আমার শাড়ির মতো স্বামী হারার যন্ত্রণা ভোগ করে ওই বনে বনে ঘুরে বেড়াবে। তাই শোক পাখি শাড়িকে ডেকে, আহা, তাই শোক পাখি সীতা দেবীকে বলছে, আমি মরিব এবারে কামনা সাগরে, জুড়াতে বুকের হুত,
জানো না।
আমি জন্মিব আবার শ্রীরাম নগরে, আমি তোমাকে করিব।
জানো না।
আর এত বলি সুখ রজক দুর্মুখ, কামনা সাগরে ডুবে
জানো না।
ওরে এসেছে সীতা, সীতা নির্বাসিতা, রামানন্দে হরি।
জানো না।
কত মরম বেদনা জানো কি তুমি জানো না।
তাই অগস্ত্য মুনি বলছে, হনুমান, মাতা সীতা যে নির্বাসনে গেছে এতে প্রভু রামচন্দ্রের কোনো দোষ নেই। তুমি যাও হনুমান, অযোধ্যায় ফিরে যাও, ফিরে গিয়ে প্রভুর সঙ্গে যজ্ঞের কাজ শুরু করো। তাই হনুমান আমার অযোধ্যায় ফিরে গিয়ে দেখতে পায় প্রভু রামচন্দ্র ওই অষ্টম বর্ণের অশ্বের কপালে জয়পত্র লিখছে। তা প্রভু আমার কেমন ভাবে জয়পত্র লিখছেন? ওরে অযোধ্যাতে যজ্ঞ করে রাম রাজীব লোচন, একে একে চতুর্দিকে অশ্ব করিবে ভ্রমণ।
আর একে একে চতুর্দিকে অশ্ব করিবে ভ্রমণ।
আবার চতুর্দিকে ভ্রমিতে অশ্ব তাতে নাই কো বাধা, অশ্ব বেঁধে যে যুদ্ধ না করে তার পিতা।